আমি প্রাইভেট কার নিয়ে এসেছিলাম, বাড়ির কাছে এসে ধরেন 1 কিলোমিটার আগে এসে আমি প্রাইভেট কার ছেড়ে আমি পায়ের পথে হাঁটা শুরু করেছি, ছাতা মাথায় দিয়ে, এই যে ব্যাগ ট্যাগ হাতে নিয়ে, প্লাস্টিকের একটা স্যান্ডেল পায়ে দিয়ে, চামের জুতা ব্যাগে ভরে আমি হাঁটা শুরু করেছি। গাড়ি রেখে গেলাম, ড্রাইভার আছে এখানে। আমি দেখেন যে রাস্তাটা যাচ্ছি, এর চেয়ে আরও খারাপ রাস্তা আছে। আমি একটু ঘুরে ভালো রাস্তাটা রওনা করছি। সেই ভালো রাস্তাটা কেমন এটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের গ্রাম বড়বাইদপাড়া, পাকা রাস্তা নাই। এই যে দেখেন, এই রাস্তা শুকনা আছে এখন, আরো খারাপ ছিল। এই খারাপ রাস্তা শুকানোর পরে এই অবস্থা হয়েছে। এখন মোটামুটি হাঁটা যাচ্ছে আর কি। এর চেয়ে খারাপ যেটা, সে রাস্তাতে আমি যাই নাই, অনেক ঘুরে এই রাস্তায় আসছি। এটা নাকি ভালো, এই জন্য এই রাস্তায় আসছি। তো এই রাস্তাগুলো হয় না, এটা আমাদের বড়বাইদপাড়া রাস্তা। এই যে বিগত 15 বছর সরকার একটা ক্ষমতায় ছিল, এরা কেউ কেউ বলে স্বৈরশাসক, আমি বললাম না। তারা আমাদেরকে ধোকা দিয়া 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 এইভাবে, এখন কি করবি, কোন জায়গায় পাড়া দিব আমি, এইরকম ভাবে দেশটারে রাখছে। আর বলতেছে যে উন্নয়নের জোয়ারে আমাদের দেশ ভাইসা গেছে। রাজধানীতে কয়েকটা ই দিছে, ওই ই কি বলে ফ্লাইওভার করছে, এটা দেখায়। আর পদ্মা নদীর উপর একটা সেতু দিছে, এটা দেখাই দেখাই সারা দেশকে উন্নয়ন করছে বলে আর কি। এই দেখলেন না যে এই রাস্তা এই অবস্থা করছে, এটা ভালো রাস্তা, এর চেয়ে খারাপ রাস্তা আছে। আমি ভালো রাস্তাতে ঘুরে ঘুরে আসছি। হ্যাঁ, এই আমাদের এই সরল সহজ মানুষগুলো যে কাজ করতেছে সবুজ দেশে, আর আমি আমার রক্তের টানে আমার জন্মভূমিতে আসি। ওই যে বাজার দেখতেছেন যে ওখানে একটা হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে। এই মাঠে খেলা হবে বিকেলে। এই খেলা অতিথি রাখছে গ্রামের ছেলে হিসাবে, গ্রামের মানুষ, গ্রামের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আসতেছি। কিন্তু আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়ে আমরা লাখ লাখ টাকা প্রতি বছর, আমি নিজেই কয়েক লক্ষ টাকা ট্যাক্স দিই সরকারকে। এই ট্যাক্স দিয়ে যদি আমি প্রতি বছর এইটা একদম ছেয়ে ফেলতে পারতাম রাস্তা দিয়ে। এই অবস্থা করে রাখছে আমাদেরকে। আমি এই রাস্তাতে যাচ্ছি, দুঃখে কি বলবো, আমি অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু ভদ্রলোক বলতেও পারি না কিছু। এই অবস্থা করছে দেখেন। এগুলি আমাদের গ্রামের মানুষ প্রতিদিন তারাই কষ্ট করে। আমরা তো শহরে একদিন আসি, বছর একবার বা দুইবার আসি, এই কষ্টের জন্য আসাও যায় না। দেখেন কি করছে, কি অবস্থা করছে দেশের।
16টা বছর 15টা বছর দেশটাকে একদম শেষ করে দিছে। এখন তারা অনেকে পালিয়ে গেছে দেশ ছেড়ে, তারা এইগুলি করছে, কিচ্ছু করে নাই, এই কিচ্ছু করে নাই, গ্রামের জন্য কিছুই করে নাই। এগুলি করতে কিছুই লাগে না, কোনো মাটি তুলতে হয় না, কিছু না, জাস্ট কয়েকটা ইট ফেললেই হয়ে যায়, তাও ফেলে নাই তারা। হ্যাঁ, এই যে এখানে একটা বাজার করছে নিজস্ব টাকা দিয়া, গ্রামের মানুষ স্কুল করছে, কিন্তু অনুদান দেয় না, স্কুলে অনুদান দেয় না। এখন কোন দিক দিয়ে যাবো আমি? পাড়া দেবো কোথায়? পাড়া দেওয়ার জায়গা দেখতেছি না। আপনি বলেন আমি কোথায় পাড়া দেবো? আমাকে কিছুক্ষণ পরে মসজিদে যেতে হবে, জুম্মার নামাজ, তাড়াহুড়া করে আমাকে যেতে হচ্ছে। আমি কোথায় পাড়া দেবো? প্রাইভেট কার ফেলে রেখে আমি যাচ্ছি বাড়ির দিকে। আরও আছে খারাপ খারাপ রাস্তা, কিছু সামান্য কিছু দাম। এই যে এইটা গেছে ছোট সোনার দিকে, এইটা হলো বড় বাদের রাস্তা। এই যে দেখেন, আমি যে দিক দিয়ে আসতে পারছি সেটা দেখাইতেছি, যে দিক আসতে পারিনি সেটা কিন্তু দেখিনি, সেটা আরো ভয়াবহ রাস্তা, বড়বাইদপাড়া। হায় হায়, কি করি আমি? একটা কাজ করি, এই যে বাসটা খেতে পড়ে গেছিলাম প্রায়, বাসটা খেতে যাই, এই যে ঘাসের উপর দিয়ে যাই, এই যে ঘাস আছে এদিকে, এদিকে যাই। এই রাস্তাগুলা করে না, মূলা দেখায় আমাদের সম্বর্ধনা। এই সমস্ত জনপ্রতিনিধিরা আসে, তাদের আমাদের দেশের মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া সম্বর্ধনা দেয়। বর্ষাকালে তারা আসে না, ওরা আসে এই জানুয়ারি মাসে আসে, তখন এগুলি শুকনা থাকে, একটা চক্কর দেয়, আর তাদের পিছনে পিছনে ছেলেপেলেরা জয় জয় করতে থাকে। আর আমাদের দেশের মানুষের দুরবস্থা, উল্টা পাল্টা কিছু পড়লেই পরে জেলে নিয়ে যায়, কিচ্ছু করতে পারে না তারা। দেশের সম্পদ নিয়ে তারা কানাডায় বাড়ি করছে, ওটা বলা হয় বেগমপাড়া, এই অবস্থা করছে।
জানে গাছ এখানে চা স্টলে চা খাইতেছে। এই যে এরকম যত দূর যাবেন 1 কিলোমিটার পর্যন্ত এরকম খারাপ রাস্তা। আমি সময় নাই, বন্ধ করলাম। মনের দুঃখে রাস্তা নিয়ে অনেক কথা বললাম, আর কিছু মনে করবেন না। তো যাই হোক, এটা আমার খুব খারাপ লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে দেশের উন্নয়ন উন্নয়ন করে চিল্লাইলেন এই 16টা বছর, কি করছেন এটা দেখাইলাম আপনাদের একটু। এটা আমাদের গ্রাম, এই গ্রামে আমি থাকি, থাকি মানে থাকতাম, এখন আসি। শহরে থাকলেও আমি ঘন ঘন বাড়িতে আসি। এত কষ্ট দেয় এই গ্রামে আসতে। দেখেন, এটা দেখাইলাম। আপনারা কি করবেন, আপনারা যারা কর্তৃপক্ষ আছেন তারাই বুঝবেন যে কি করতে হবে এই গ্রামের জন্য। আল্লাহ হাফিজ।